মিনি পাওয়ার টিলার মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু। আশি সিসি আছে, একশো বিশ আছে, সাত গোড়া আছে, দশ গোড়া আছে, বারো গোড়া, এক একটার এক এক দাম। আমাদের এখানে যারা মেশিন অর্ডার করবেন ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার, এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ বা লেনদেনের কোনো ধরনের কোনো কিছু করবেন না। তাদের সবজি বাগান আছে, সবজি অথবা বাগান, তাদের জন্য সবচেয়ে উপযোগী একটা মেশিন। এটা এক বছরের ইঞ্জিন গ্যারান্টি আছে। যে জিনিসটা নষ্ট হয়েছে সঠিকভাবে আমাদেরকে প্রমাণ দিতে পারবেন, আমরা সেই পার্টস আপনাকে ফ্রি আচ্ছা আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠাই। তেষট্টি সিসি, এটা তো এক বছরের ইঞ্জিন গ্যারান্টি আছে, ফোর স্ট্রোক ডিজেল ইঞ্জিনের। আজকে আপনাদের জন্য আসলে গরম অফার, মাত্র আটচল্লিশ হাজার টাকা। একশো সত্তর মডেলের সাত গোড়া ইঞ্জিন, আটচল্লিশ হাজার টাকা মেশিন নেন। আর যদি এটা নিতে চান মাত্র মাত্র পনেরোশো টাকা যোগ হবে। এগুলো তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এগুলো আসলে কিছু কোম্পানি পাতলা করে, কিছু কোম্পানি হেভি করে। এই বিষয়টা দেখেন ভাই, ছোট্ট একটা জিনিস, এটা মানুষ বারো দশ গোড়া বারো গোড়ার সাথে দিয়ে দেয় না, দশ গোড়া বারো গোড়ার সাথে মানুষ এটা ব্যবহার করে। কাদা যারা চাষ করবেন তারা দেয় এই যে এই ধরনের ফাল বা হচ্ছে এই ধরনের ফাল, কারো যদি এক্সট্রা ফালের প্রয়োজন হয় এই ধরনের বা এই ধরনের আমাদেরকে বললে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইজান। ভাইজান শুনলাম মিনি পাওয়ার টিলার নাকি মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করছে।
হ্যাঁ, মিনি পাওয়ার টিলার মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু, তবে সেটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, বাউন্ন সিসি যেটা, সেটা হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এর উপরে আবার দেখা গেছে আপনার তেষট্টি সিসি আছে, আপনার আশি সিসি আছে, একশো বিশ আছে, সাত গোড়া আছে, দশ গোড়া আছে, বারো গোড়া, এক একটার এক এক দাম। আমরা আজকে আপনাদের ইনশাআল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
মানে আমাদের চাষি ভাইদের যে সাইজের, যে আপনার বাজেটের যেমন প্রয়োজন সকল ধরনের মিনি পাওয়ার টিলার পাবে একটা প্রতিষ্ঠানে আসলে।
জি জি, একটা প্রতিষ্ঠানে আসলে ইনশাআল্লাহ পাবে। তবে আপনাদের কোন ধরনের প্রয়োজন, আপনাদের কেমন কাজ, সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে।
জি,
দেন আমাকে জানাইলে আমার এখানে দেখেন অনেক ধরনের টিলার, এই একটা ওই একটা, ঠিক আছে, দেখেন সব হচ্ছে টিলার।
সব হচ্ছে টিলারের কালেকশন।
হ্যাঁ, যার যেরকম লাগে।
এখানে আপনার যদি আপনি বড় সাইজের চান বড় সাইজের আছে, ছোট মিনি মাঝারি বলতে আপনার যেমন কাজ ঠিক বলতে হবে ভাইয়ের কাছে, আপনি সেই ধরনের পেয়ে যাবেন।
হ্যাঁ জি, হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো শুরুতে আমাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন। আপনারা যদি কেউ না চিনেন, আপনারা গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে লোকেশন চলে আসবে, সেটা দেখে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। তাও যদি কেউ না চিনেন, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাকে আগায় নিয়ে আসবো। তবে সবাইকে আমি একটা অনুরোধ করি, প্রতিটা ভিডিওতে আমি করি, আবারও বলি, যারা আমাদের শোরুমে আসবেন যদি না চিনেন দয়া করে দুই টাকা খরচ করেন বা তিন টাকা খরচ করেন, একটা কল দিয়েন ভাই। কারণ হচ্ছে নবাবপুরে আসার পর অনেকে করে কি, রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে, এখন ওই যাকে জিজ্ঞাসা করে সে সাথে না দেখা দেয়। আসলে যে ভাই সাথে আসে তাকে আমার খুশি হয়ে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিতে হয়। তখন তো ভাই আপনারা যখন যাদেরকে নিয়ে আসবেন, সাপোজ একটা মেশিনের দাম পনেরো হাজার টাকা দিলাম, আপনি দেখলেন, এখন আসার পর আপনার একটা লোক নিয়ে আসলে আপনাকে তখন ষোলো হাজার টাকা পেড করতে হবে। কারণ কি, সাথে যাকে আনবেন তাকে এক হাজার টাকা কমিশন দিতে হবে। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি না চিনেন দয়া করে আমাদেরকে কল দিবেন ভাই। দুই টাকা তিন টাকার চেয়ে আপনার দেখা গেছে এক হাজার টাকা যদি লস হয় তার সাথে তো ক্ষতি অনেক।
আপনার না চিনলে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে আগায় নিয়ে আসবো, কিন্তু দয়া করে রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না। আর আরেকটা জিনিস বলে দেই, আমাদের এখানে যারা মেশিন অর্ডার করবেন ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার, এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ বা লেনদেনের কোনো ধরনের কোনো কিছু করবেন না। বর্তমান সময় দেখতেছি অনেকে আমাদের ভিডিওগুলো কাট করে নিয়ে দর্শকদেরকে বা যারা ক্রেতা আছে তাদেরকে হচ্ছে প্রতারিত করতেছে। এটা থেকে আপনার সাবধানে থাকবেন। কুরিয়ারের বিষয়টা হচ্ছে যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স, মানে পাঁচশো বা এক হাজার টাকা, মানে মেশিনের মূল্য ভেদে পাঁচশো এক হাজার দুই হাজার যেমনটা হয় আর কি। অ্যাডভান্স করার পরে আপনার মেশিন যখন ওইখানে যাবে, পণ্য আগে খুলে দেখবেন। কুরিয়ারে যখন যে কোনো মালই আপনারা যা থেকে নেন, কুরিয়ারে পণ্যটা খুলে দেখবেন। আপনি ভিডিও কলে বা যেটা আপনি অর্ডার করছেন সেটা গেছে কিনা সেটা ওইখানে আপনি চেক করে দেন কুরিয়ারে টাকা দিবেন। আমরা বর্তমানে অনেক অভিযোগ পাচ্ছি যে আমাদের ভিডিও ব্যবহার করে অনেকে অনেকের কাছ থেকে টাকা নেয়, কুরিয়ারে মালও দেয়, কিন্তু মা উনি দেখা গেছে অনেক কুরিয়ারে পণ্য খুলতে দেয় না, বলে দেয় যে টাকা পেড না করলে খুলতে দেওয়া যাবে না। তা খোলার পর মানে টাকা পেড করার পর যখন খুলে দেখে যে ভিতরে কিছু নাই বা শুধুমাত্র একটা মানে লোহার একটা ফ্রেম দিয়ে দিছে, তখন তো কুরিয়ারওয়ালারা বলে ভাই আপনি কি অর্ডার দিচ্ছেন আমি তো জানি না, কিন্তু ভিতরে তো জিনিস আছে, আপনাকে এটাই নিতে হবে। তখন পেড করার পরে একটা সমস্যার সম্মুখীন হয়। তা আমরা আবারও বলি ভাই, সবসময় বলি আপনারা যখন পণ্য অর্ডার করবেন, পণ্যটি আপনার এখানে যাওয়ার পরে আগে পণ্যটি খুলবেন, দেখবেন আপনার যেটা অর্ডার ছিল সেটা আপনি পাইছেন কিনা সম্পূর্ণ বুঝে তারপর আপনি কুরিয়ারে টাকা দিবেন। এই যে দেখেন, আমরা হচ্ছে শুরুতে একটু ছোট দিয়ে শুরু করি।
শুরুতে আমরা কোন মেশিনটা দেখবো?
দেখেন এই যে এটাকে বাজার সবাই একশো বিশ সিসি নামে চিনে, এটা খুব ভালো একটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যাদের সবজি বাগান আছে, সবজি অথবা বাগান, তাদের জন্য সবচেয়ে উপযোগী একটা মেশিন। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে দেখেন একশো বিশ সিসি।
ওকে,
এই যে এটা আসলে অনেকে বলে ভাই স্টিকার লাগানো থাকলে এই সমস্যা ওই সমস্যা। ভাই আমরা তো স্টিকার অন্য কিছু লিখতেছি না, আমরা লিখতেছি জাস্ট মেশিনটা যে আমাদের থেকে আপনারা নিচ্ছেন এর রহমত কর্পোরেশন লেখা, দেখছেন, অন্য কোনো কিছু কিন্তু লেখা নাই।
জি। জি
একশো বিশ সিসি ফোন নাম্বার, বা এটা সবাই একশো বিশ সিসি নামে, এই জন্য এখানে একশো বিশ সিসি লেখা, অন্য কোনো কিছু লেখা নাই।
জি
এটা হচ্ছে সবাই একশো বিশ সিসি নামে চিনে। এটা সবজি বা যাদের হচ্ছে বাগান আছে বা ছোটখাটো চাষ যারা করতে চায় তারা এটা নিতে পারেন। এটা এক বছরের ইঞ্জিন গ্যারান্টি আছে। আপনার এই ইঞ্জিনের এক বছরের ভিতরে কোনো ধরনের প্রবলেম হইলে আমরা যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস করে দিব।
জি,
এক বছর সম্পূর্ণ ইঞ্জিনের গ্যারান্টি থাকবে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
হ্যাঁ, আর আমরা এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র চাষ উপযোগী ফাল দিয়ে, মানে ষোলোটা ফলা সহকারে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকার সাথে এক বছর ইঞ্জিন গ্যারান্টি পাবেন। এই ইঞ্জিনের যা নষ্ট হবে কোম্পানি এক বছরের ভিতরে আপনাকে ফ্রি রিপ্লেসমেন্ট করে দিবে। সেটার দাম যদি দশ হাজার টাকা হয় কোম্পানি আপনাকে ফ্রি দিবে। তবে আপনি ভিডিও কল আমাদেরকে দেখাই দিতে হবে যে ভাই আপনার এই মেশিনে এই জিনিসটা আমাদের নষ্ট হয়েছে, আপনি এটা আমার জন্য পাঠান।
ওকে,
আমার এখানে যে কোনো মেশিন গ্যারান্টি থাকাকালীন যে কটা মেশিন সবগুলোতে একই সিস্টেম। আমাদের এই মেশিনে এক বছরের গ্যারান্টি থাকবে, চাষের উপযোগী ষোলোটা ফলা দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, সাথে তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মাত্র বত্রিশ হাজার টাকা।
আর যদি কেউ পুরো প্যাকেজ নিতে চায় যে ভাই আমাদের তো এই প্যাকেজ দরকার, এই প্যাকেজ আমরা হচ্ছে সব প্যাকেজ দিয়ে দিতে পারবো।
আচ্ছা, প্যাকেজের মধ্যে থাকবে
এটা পাবেন, হ্যাঁ এটা একটা পাবেন। তারপর হচ্ছে এই যে এই মানে এটা পাবেন এক জোড়া, হ্যাঁ দেখা দিচ্ছি, এই যে এখানে দুটো রাখা আছে, এটা পাবেন এক জোড়া, হ্যাঁ আর হচ্ছে এটা পাবেন, হ্যাঁ এটা এটাতে বেড তৈরি করে।
এক জোড়া। আচ্ছা, সাথে বেড করা,
এবং দেখেন এই যে চাষ উপযোগী যে ফলা, এই যে দেখেন,
এই যে ফলা দেওয়া থাকবে,
হ্যাঁ এই যে ফলা দেওয়া থাকবে, সব সহকারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
আমাদের প্রতিষ্ঠানের নাম দেখেন, আমরা এই যে একবারে খোদাই করে এখানে লিখে দিছি, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি বা কৃষক যদি ব্যবহারের সময় কোনো সমস্যা পড়ে আমাদের যাতে কল দিতে পারে, ঠিক আছে।
জি।
এক বছর গ্যারান্টি দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, সব সেট আপ সব পঁয়ত্রিশ হাজার টাকা। হচ্ছে যারা একটু কম দামে চায় যে ভাই আমার একটু বাজেট কম, তবে একটু বিষয় হচ্ছে আমার জায়গা কম, যে আমি হচ্ছে আহ ভুট্টা ক্ষেত করছি, আমার যে দুইটা লাইন আছে এই লাইনের ভিতরে দিয়ে আমার এত বড়টা যাচ্ছে না, আমার দুই থেকে তিন ইঞ্চ আরো ছোট বডি দরকার, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা তেষট্টি সিসি, তেষট্টি সিসি, এটা তো এক বছরের ইঞ্জিন গ্যারান্টি আছে, ফোর স্ট্রোক ইঞ্জিন, ষোলো ফাল দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তেষট্টি সিসি, মাত্র তিরিশ হাজার,
তবে আপনার চ্যানেলের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, যান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ মেশিনের সাথে ষোলোটা ফলা থাকবে, খুব সুন্দর ইঞ্জিন। হ্যাঁ এটা যাদের একটু স্পেস কম থাকে লাইনের ভিতরে তারা এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে আশি সিসি আছে, সেম ডিজাইনের ভিতরে কালার হবে ব্লু কালার, আশি সিসি দাম একই, ব্লুটা বত্রিশ হাজার টাকা, ফাল সব পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ এই যে দেখেন আমাদের এখানে যে সাত গোড়া ডিজেল, একশো তেহাত্তর ইঞ্জিনের সাত গোড়া ডিজেল। হ্যাঁ এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির ভিতরে, তবে মেশিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো। এই দেখেন এখানে সাইফিং স্টিকার লেখা আছে, দেখছেন এই যে সাইফিং স্টিকার লেখা আছে, তবে এটা আসলে খোদাইকৃত কোনো ব্র্যান্ড না, এটা স্টিকারে লেখা থাকে সাইফিং।
জি,
এই মেশিনটা যারা নেবেন ডিজেল, ডিজেল ইঞ্জিনের আজকে আপনাদের জন্য আসলে গরম অফার, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ডিজেল ইঞ্জিন, মাত্র আটচল্লিশ হাজার।
আমি জানি না আপনারা কোনো ভিডিওতে ডিজেল ইঞ্জিন সাত করে এই প্রাইসে আপনারা দেখছেন কিনা বা আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, তবে আমার জানা মতে এই চিপ প্রাইস শুধুমাত্র রহমত কর্পোরেশন ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
একশো সাত গড়ে ইঞ্জিন, একশো তেহাত্তর মডেল, সাথে এরকম বত্রিশটা ফলা থাকবে, তাই এরকম টায়ারের চাকা থাকবে, কমপ্লিট মেশিন থাকবে, মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা ধামাকা অফার।
সাত ঘোড়া ইঞ্জিন, মাত্র আটচল্লিশ হাজার টাকা, মানে একদম ধামাকা অফার। আচ্ছা,
আবার যদি কেউ একটু পেট্রোলের ভিতরে নিতে চান, এই যে পেট্রোলের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা একশো সত্তর মডেলের সাত গড়ে ইঞ্জিন।
জি,
হ্যাঁ এটা যদি কেউ নেয় এটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই,
মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায় পেট্রোল ইঞ্জিন, সাত ঘোড়া,
পেট্রোল ইঞ্জিন সাত গোড়া। আর হচ্ছে ডিজেল আপনার একশো তেহাত্তর সাত গোড়া মাত্র আটচল্লিশ হাজার টাকা, একবারে একবারে ধামাকা অফার, ঠিক আছে।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর যদি কেউ এই বেড সহকারে নিতে চায় মাত্র পনেরোশো টাকা করে যোগ হবে, পনেরোশো টাকা যোগ হবে।
বেড সহকারে মাত্র পনেরোশো,
অনেকে বলে ভাই আমারটা প্রয়োজন নেই, তখন শুধু শুধু কেউ মানে কেউ কেউ টাকা নষ্ট করতে চায় না, সেজন্য আমরা বলে দিই যে এটা আমরা স্পেয়ার দাম দিচ্ছি।
জি, টাকা নষ্ট করে তো। আচ্ছা,
আপনার যদি আটচল্লিশ হাজার টাকা দাম মেশিন নেন আর যদি এটা নিতে চান মাত্র মাত্র পনেরোশো টাকা যোগ হবে, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আর এটা যদি এটা সহকারে যদি এই মেশিনটা কেউ নিতে চায় তাহলে এই মেশিনের দাম চল্লিশ হাজার টাকা আর এটার দাম মাত্র পনেরোশো টাকা, তাহলে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, মানে একচল্লিশ হাজার পাঁচশো। জি
আমাদের বলে দিই এটা যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ ইনশাল্লাহ আমরা দিব এটা এবং ওইটা
জি, আচ্ছা, এই দুটো স্টক থাকাকালীন অবস্থায়।
স্টক থাকাকালীন অবস্থায়। আমাদের এখানে প্রতি এগুলোতে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে? সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তবে অনেকে আমাদের বাজারে এটাকে গ্যারান্টিতে দিয়ে দেয় যে ভাই নেন দুই বছর গ্যারান্টি দিয়ে দিছি।
জি
ওই যে বললাম এত বড় মেশিন কেউ এখানে পাঠাবে না, যখন এলাকায় আপনি খুলবেন তখনই বলবো আর কোনো গ্যারান্টি নেই।
জি, আচ্ছা, মানে তিন বছরের আপনাদের কাছে আসলে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
এটি হচ্ছে ট্রিক্স, সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, আর পেট্রোল নেন।
সে আপনি ডিজেল ইঞ্জিন নেন অথবা পেট্রোল ইঞ্জিন নেন, যেটাই নেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিকারে এই যে ব্র্যান্ডগুলো লেখা থাকে, একটু দেখেন ভাই, একটু বুঝাই দিই।
জি, আমি একটু ঘুরিয়ে দেখাই।
এই যে এখানে সাইফিং দেখছেন, আবার বললাম আমরা এখানেও সাইফিং লিখে দিতে পারবো।
জি
এই দেখেন এখানেও সাইফিং লেখা দেখছেন, এটাও লাগানো কোনো ব্যাপার না।
জি,
তবে অনেকে দেখবেন এখানে হুন্ডা গুন্ডা রবিন যা পায় সব লাগায়।
আচ্ছা,
আসলে ভাই স্টিকার তো বুঝেনি, স্টিকার বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা খরচ করলে বানানো যায়, কোনো বিষয় না।
জি,
এটা আপনারা দেখবেন, একটু সাবধানে থাকবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে বিষয়টা আসে, আচ্ছা এবার একটু ব্র্যান্ডের ভিতরে যাই।
ব্র্যান্ডের ভিতরে।
হ্যাঁ, সাতগড় একটু যদি ব্র্যান্ডের দিকে আসেন, এই যে জিএস, এটা কিন্তু একটা ব্র্যান্ড ইঞ্জিন।
জিএস, জি
আসলে এগুলোর কোয়ালিটি আসলে যদি কম্পেয়ার করি, আপনারা প্রথমে যে পয়েন্টটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সাইফিং এ যে আপনারা একশো তেহাত্তর সাত গোটা দেখছেন, এটার ওয়েট হচ্ছে মাত্র পঁচাশি কেজি, পেটি সহকারে কমপ্লিট মেশিনটা পঁচাশি কেজি।
জি, কমপ্লিট মেশিন
আর যদি জিএস ব্র্যান্ডের যেটা, সেটা যদি আপনারা দেখেন ওটার ওয়েট হচ্ছে মাত্র একশো তিন কেজি।
একশো তিন কেজি,
তাহলে গ্যাপ পেলেন কতটুকু? আঠারো কেজি।
আঠারো কেজি গ্যাপ।
আঠারো কেজি গ্যাপটা কিভাবে হলো সেটা হচ্ছে ভাই এই যে বডির যে ম্যাটেরিয়ালগুলা, হ্যাঁ, এবং গিয়ারের যে কাস্টিং, এই যে এই অংশটা, হ্যাঁ এই যে অংশটা, এগুলো আসলে কিছু কোম্পানি পাতলা করে, কিছু কোম্পানি হেভি করে, মজবুত করে।
জি জি, মজবুত করে।
যখন কোনো কোম্পানি হেভি করবে তখন এটা একটা ব্র্যান্ডের হয় বা একটু প্রাইস বেশি হয়, স্থায়িত্ব অনেক ভালো থাকে।
আচ্ছা, স্থায়িত্ব ভালো থাকে। আচ্ছা
আচ্ছা, সেটা এই জিএস ব্র্যান্ডের কোয়ালিটির ভিতরে ইনশাল্লাহ আমরা পাইছি। আমরা এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকে ইঞ্জিনের।
আচ্ছা।
জিএস আপনার বড়টা ছোটটা যেটাই নেন এক বছরের গ্যারান্টি থাকে। আপনি যদি চান আমাদের এখানে পাঠায়ও ঠিক করতে পারবেন, কোম্পানির পার্টস লাগলেও ফ্রি দিবে, সার্ভিসও ফ্রি দিবে এক বছরের ভিতরে।
আচ্ছা,
আর যদি চান না আপনি এলাকায় নিজে ঠিক করবেন, আমাকে শুধুমাত্র ভিডিও কলে দেখাবেন যে ভাই আপনার ইঞ্জিনের সমস্যা, এটা সমস্যা, এই যে তার প্রমাণ আমরা কাজ করতেছি, যে এটা হচ্ছে ভিডিও কল আমাদেরকে দেখাবেন।
জি
যদি আমরা মনে হয় যে না ঠিক আছে, বা আপনি যদি সঠিকভাবে আমাদেরকে দেখান, আমরা যে পার্টস লাগবে ইঞ্জিনের এক বছরের ভিতরে আমরা আপনাকে সেটা ফ্রি দিব, এবং সাথে গিয়ারেরও এই যে গিয়ার, গিয়ারের হ্যাঁ গিয়ার বক্সের ভিতর যে প্রিমিয়াম থাকে, এই প্রিমিয়ামের গাঁটও যদি ভেঙে যায় এক বছরের ভিতর আপনি সেটা ফ্রি পাবেন, ফ্রি।
জি, ফ্রিতে গিয়ারেরও গিয়ার বক্স, জি একদম ফ্রি।
তবে মেশিনের প্রাইসটা একটু হাই, কারণ ভাই আসলে কোয়ালিটিফুল জিনিস আমাদেরকে হাই প্রাইস।
আচ্ছা, এটা কত ঘোড়া কত ঘোড়া হবে?
আচ্ছা আমি একটা একটা করে বলতেছি, আমাদের এই প্রায় মেশিনগুলো প্রাইস একটু হাই দিয়ে কেনা এবং কস্টিংও অনেক বেশি।
ওকে, জি আচ্ছা,
আপনার এইটা হচ্ছে সাত গড় একশো তেহাত্তর দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার সাথে এরকম একটা বেড থাকবে, কেলে ফাল থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা। কেলের ফাল থাকবে
জিএস ব্র্যান্ডের যেটা, সেটাই কেলে ফাল দিয়ে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি দিয়ে, এবং ইঞ্জিন এবং গিয়ারের প্রিমিয়াম গ্যারান্টি সহকারে এক বছরে গিয়ে গিয়ার প্রিমিয়াম এবং ইঞ্জিন গ্যারান্টি সহকারে কেলে ফাল দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার। যদি কেউ জিএস ব্র্যান্ডের বারো গোড়া নেন, বারো গোড়া যদি কেউ নেন, এটার সাথে মাত্র চল্লিশটা ফলা থাকবে।
বারো ঘোড়া।
অনেকে দেখায় যে ভাই এগুলো আমরা দিয়ে দিই দশ গোড়ার লগে, ভাই এটা দশ গোড়ার বেডের ফাল না, আপনারা দয়া করে মাথায় রাখবেন।
জি জি
আমি কয়েকবার কমপ্লেন পাইছি যে ভাই এগুলো তো বাচ্চা জিনিস, এত বড় একটা মেশিনের দেখেন আপনার হাইটটা দেখেন, হাইটটা দেখেন, সামনে দিয়েই ধরলাম, পিস দেওয়ার ধরি নাই, মেশিন কিন্তু পিস দিয়ে হাই হয়ে আছে, সামনে দিয়ে ধরলাম, দেখেন এই যে এই বিষয়টা দেখেন ভাই, ছোট্ট একটা জিনিস এটা আমি বারো দশ গোড়া বারো গোড়ার সাথে দিয়ে দেয়, ঠিক আছে।
জি জি আচ্ছা,
আসলে এই মেশিনের এটা ভাই বেডের ফাল না, সবাই একটু খেয়াল রাখবেন। এই মেশিনে বেডের ফাল হয় কোনগুলো, কি মনে হয় আপনাদের?
অনেক পার্থক্য।
ভাই আমার এটা আলগিদা রাখতে কষ্ট হইতাছে, আপনি ধরেন না, আপনি ধরেন, আপনি ক্যামেরাটা এনে হাত দিয়ে ধরেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আরে দেখেন এটা হচ্ছে আপনার মানে অনেক ভারী একটা ফালা,
আর আপনি যে এটা এটা একটু ধরেন,
আর এটা হচ্ছে একদম হালকা, মানে এটার অর্ধেকেরও মানে এইটার অর্ধেকেরও দেখা গেছে কম, অর্ধেকেরও কম, এক পাশে যা আছে এইটার তারও বেশি আছে মনে হয় যেন।
এটা ভাই আপনার এলাকাতে আপনার আচ্ছা আপনারা আসলে এলাকাতে এটা পাঁচশো এক হাজার পনেরোশো টাকা খরচ করলে বানাইতে পারবেন।
জি
তবে এগুলো হচ্ছে দশ গোড়া বারো গোড়া মেশিনের সাথে না, দশ গোড়া বারো গোড়ার সাথে মানুষ এটা ব্যবহার করে, এটা খেয়াল রাখবেন।
আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। যদি এগুলা কেউ সেপারেট নেয় এটা পাঁচ হাজার টাকা, এটা কেউ সেপারেট নিলে মাত্র পনেরোশো টাকা।
পাঁচ হাজার টাকা, পনেরোশো টাকা।
তবে এটা আপনার হচ্ছে যখন আপনারা বারো গোড়া নেবেন তখন আর এটা ফ্রি থাকে না।
জি
এটা হচ্ছে ভাই জিএস একশো অষ্টআশি মডেলের বারো গোড়া ইঞ্জিন, আপনার সাথে এরকম চল্লিশটা ফলা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ,
আর এই যে পাঁচ হাজার বারো মডেলের এই চাকা থাকবে ক্লাস এ চাকা এবং সেলফ সহকারে, সেলফ সহকারে মেশিনের মূল্য মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
ক্লাসে চাকা মাত্র পঁচানব্বই হাজার।
তবে এটা এই মুহূর্তের স্টক রেট অনুযায়ী, সামনে পোর্টের খরচ নাকি বাড়তেছে জানি না, সামনে আসলে আসলে সামনেই এটা আসলে বোঝা যাবে।
জি
আর টাকার দামও নাকি একটু বাড়তেছে।
জি
এটা সামনে যখন আমাদের নতুন মাল আসবে তখন প্রাইস আমরা আপডেট দিয়ে দেবো। তবে বর্তমানে এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, সেলফ সহকারে চল্লিশটা ফালা থাকবে এবং পাঁচ হাজার বারো মডেলের ক্লাস এ চাকা, হ্যাঁ সেলফ সিস্টেম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ক্লাসের চাকা থাকবে
আর যারা সেলফ ছাড়া নেবেন বিস্তারিত সব এক, শুধুমাত্র সেলফ ব্যতীত মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
মাত্র অষ্টআশি হাজার।
তবে আবারও বলি ভাই, রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না, না চিনলে কল দিয়েন।
ঠিক আছে ভাই,
রাস্তা থেকে কাউকে সাথে আনলে মেশিনের দাম এক থেকে দুই হাজার টাকা বাড়বে।
ওকে,
জিএস ব্র্যান্ডে তাহলে আপনাকে আমি দুইটা প্রাইস দিলাম, সেটা হচ্ছে বারো গোড়া একশো অষ্টআশি এফ মডেল, আপনার মাত্র হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
বারো বারো আপনার
এই মেশিনের ওজন আসবে পেটি সহকারে একশো একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি কেজি সেলফের, আর নন সেলফের ওয়েট আসবে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন কেজি।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, পঞ্চান্ন কেজি।
ওয়েটটা কেন বললাম ভাই, ওয়েটটা বলার কারণ হচ্ছে মেশিনের কোয়ালিটি বডি যে হেভি সেটা বোঝানোর জন্যই বলা।
আচ্ছা,
আর সাত গোড়া যারা নেবেন একশো তেহাত্তর দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সাত গোড়ার সাথে এরকম একটা বেড আপনারা ফ্রি পাবেন, দশ গোড়ার সাথে এরকম বড়টা আলাদা কিনতে হবে।
আচ্ছা
আর কাদা যারা চাষ করবেন তারা এই যে এ ধরনের ফাল বা হচ্ছে এই ধরনের ফাল আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এবার জিএস তো বললাম, এবার যে নন ব্র্যান্ডের আরেকটা দেখেন, নন ব্র্যান্ড বলতে এটাও ব্র্যান্ডের, আমি হুন্ডা স্টিকার, স্যাপিং স্টিকার যা বলবেন সব সবই এখানে লাগানো যাবে। এটা হচ্ছে একশো নব্বই সিরিজের ইঞ্জিন, একশো নব্বই সিরিজ ইঞ্জিন, এটাকে আমরা তেরো গোড়া বলি।
একশো নব্বই সিরিজ ইঞ্জিন,
এটা যদি কেউ নেয় মাত্র পঁচাশি হাজার টাকা রাখা যাবে সেলফ সহকারে, মাত্র পঁচাশি হাজার টাকা সেলফ সহকারে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র সেলফ সহকারে মাত্র পঁচাশি,
এটার সাথে হচ্ছে চল্লিশটা ফালা থাকবে, সম্পূর্ণ মেশিনের সাথে যা যা থাকে ইনশাল্লাহ তা থাকবে।
পঁচাশি। আচ্ছা।
এছাড়া কারো যদি এক্সট্রা ফালের প্রয়োজন হয় এই ধরনের বা এই ধরনের আমাদেরকে বললে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে নবাবপুরে আসবেন, না চিনলে দয়া করে আমাদেরকে ফোনে কল দিবেন, দুই টাকা তিন টাকা খরচ করে আমাদেরকে কল দিবেন, আমরা লোক দিয়ে বা যেভাবে আসবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আগায় নিয়ে আসবো। তবে দয়া করে কেউ রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না, রাস্তা থেকে কাউকে সাথে আনলে তাদেরকে কমিশন দিতে হয়, তখন এই কমিশনের টাকা আপনাদেরকে আমরা হচ্ছে বাড়তি নিব আপনাদের থেকে। তাই রিকোয়েস্ট, যারা না চিনবেন আমাদেরকে কল দিবেন অথবা গুগল ম্যাপের রহমত কর্পোরেশন লিখে সার্চ দিলে লোকেশন চলে আসবে, তা দেখে চলে আসতে পারবেন। দয়া করে রাস্তা থেকে কেউ কাউকে সাথে আনবেন না।